এই কথাটা কারোর অজানা নেই। পাপ বাপকে দেখে ভয় পাবে বা মার্সি করবে, আকুত কুতুত করবে তা না, বাপকেও ছাড়ে না পাপ। তা সেই রকম আমরা ওয়াইটিতে প্রতিনিয়ত দেখছি। এই 17 তারিখটা খুব খারাপ কিন্তু। এই ক্যাতাকুরানির জীবনে এই 17 তারিখ একেবারে নির্মম, মানে সত্যের মুখোমুখি ওকে দাঁড় করিয়ে দেয়। ও মা, অবাক হয়ে দেখো সবাই মুখের দিকে তাকিয়ে আছে। বলবো বলবো বলতে যখন বসেছি বলবো, আর বলাটা শুরু থেকে করব, শেষ পর্যন্ত যাব। তার আগে ইন্ট্রো, আর অবশ্যই করে ভেরি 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 ইম্পর্টেন্ট আমার এই ভিডিওটা। চলো ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে চলে যাই। 17ই জুলাই, আজকে কত তারিখ? 20। 17, 18, 19, তারপরে 20, তার মানে শনি, শুক্র, বৃহস্পতি, বুধ। বুধবার 17ই জুলাই 2024, যেটা হচ্ছে পয়লা শ্রাবণ, একদম তাই, পয়লা শ্রাবণ পড়েছে ওই দিন মোস্ট প্রবলি। আমার বাংলা মাসটা নিয়ে একটু গন্ডগোল হতে পারে। একাদশী এবং দেবশয়নী একাদশী বলা হয়। সেদিন আবার মহরম ছিল, মানে একটা খুশির মেজাজ একটা সম্প্রদায়ের ক্ষেত্রে। আমার এত কথাই যাব না, আমি বলবো একাদশীর দিন বাজারঘাট গৃহপ্রবেশের জন্য করলো, টোটোয় বসে বলল, শুনে নিন।
আজকেই তো মনে হয়, হ্যাঁ, আজকে একাদশী।
শুনলেন, নিজে মুখে বলল যে আজ তো একাদশী, এই জন্যে আমি কলা পাচ্ছি না কোথাও। সব ঠিক আছে। একাদশীর সমস্ত বাজারঘাট করে ফ্ল্যাটে গুছিয়ে সুন্দর করে এসে বাড়িতে এলো, স্নান করতে গেল। তখন অনেক অনেক বেলা হয়ে গেছে, চান করার সময় খাওয়ার সময় পেরিয়ে গেছে। তারপরেও চান করতে যাওয়ার আগে পুরুত মশাই মানে ঠাকুর মশাই ওদের বাড়িতে এসছে যে আগামীকাল, মানে ওর হিসাবে না, বাস্তবের হিসাবে, ওর হিসাবে গরমিল, জীবনটা গরমিল, 5 বছর ফেক অভিনয় করেছে সন্দীপদের সাথে। এই জলনবুড়ি, তোর জ্বালানির চারিদিকে না, তোর ওই সন্দীপের নাম লোকটা না বললে তোর জায়গায় জায়গায় যে সুরসুরি দেওয়ার কথা, যার দেওয়ার কথা, সে তো প্রতিনিয়ত দেখছি তুই ভিডিও করছিস আর সে ঘুরপাক খাচ্ছে। মানে তুই যে তাকে তোয়াক্কা করিস না, পাত্তা দিস না এক নয়া দিয়েও, সেটা বোঝা যাচ্ছে যে তুই এখন এই জলন্দীপ বুড়ি, তুই এরকম লোক, মানে সন্দীপের প্রতি প্রচণ্ড আকৃষ্ট হয়েছিস। তুই ক্যাতাকুরানিকে সাপোর্ট করছিস, ভালোবাসিস? একদম না। তুই ক্যাতাকুরানিকে আরো নিচু দেখাচ্ছিস লোকের চোখে তোর ভাষা দিয়ে। আর সন্দীপের জায়গা ঠিক আছে, সন্দীপ প্রচুর গিফট পায়, বারণ করে দিয়েছে, ওর বাড়ি সেই রাজমহলের মতন। ওই ক্যাতাকুরানির ওই 2 টাকার সোফা কামবেড, 4 টাকার ফ্রিজ, মানে আমি বলতে চাইছি, ছোট করছি না, মানে আমি কম্পেয়ার করছি। ওই জলন্দীপ বুড়ি সবসময় ডাবাবার চেষ্টা করে তো সন্দীপকে, তাই জলন্দীপ বুড়ির মুন্ডিটা ধরে নাড়িয়ে দিয়ে বললাম, জলন্দীপ তোর মুখটা একটু দেখ, তোর এখনো টস টস করে ভদ্রলোক যে তোর জীবনে ছিল কত, রস গড়ায় তোর জিভ দিয়ে। মানে বাচ্চা যখন পেটে থাকে, পোয়াতি মাদের জিজ্ঞাসা করে, এই তোর কি খেতে ইচ্ছা করছে রে, এই তোর কোনটা রে খেতে ইচ্ছা করছে? কারণ কি জানেন, ও খেলে বাচ্চার ওটা ফুলফিল হবে, নাহলে এই বাচ্চা লালা লালা পোষ দিতে হয়, টস টস করে পড়ে। এই বুড়ির হচ্ছে সেই অবস্থা। ও এত ভদ্রলোক দেখেছে ওর জীবনে, সেটা ফুলফিল করতে পারিনি, যেটা ক্যাতাকুরানি করেছে। এই ফুলফিল না করার জন্যে টস টস করে লাল পড়ে, লালা পোষ ওর বর ওকে লাগিয়ে দিয়েছে, ও খুলে দিয়েছে, বলছে না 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 না, এই বয়সে আমার আর মানাচ্ছে না, থাক আমার নাম নাম করে আমি মেকআপ করে নেবো জিভ বার করে। তা তুই সন্দীপকে ছোট করলে তো হবে না। সন্দীপ আপনা আপনি যেখানে তার থাকার, তার অবস্থান করার দরকার সেখানেই রয়েছে। তুই ক্যাতাকুরানিকে যে ছোট করছিস তোর ভিডিওর মাধ্যমে, তুই এক চুলো কিন্তু ক্যাতাকুরানির সমর্থনে ভালো চেয়ে শুভ বুদ্ধি দিয়েও কোনো ভিডিও করিসনি, ওকে ঠিক ওর জায়গায় বসিয়ে দিয়েছিস, মানে যেই জায়গায় থাকা দরকার, মানে ভদ্রলোকের সাথে <laughs> যেটা তুই পারিসনি, টস টস করে লালা পড়ে, চল আবার অন্য সময় দেবো। তাহলে কত বড় মিথ্যেবাদী এই ক্যাতাকুরানি। তার 5 বছর জীবনেও এরা মিথ্যাচারিতা করেছে, অসভ্যতামি করেছে, চরিত্রের চচ্চড়ি বানিয়েছে নিজের চরিত্রটা, দালাল ফিট করেছে যে আমার এই চরিত্র একমাত্র এই চরিত্রহীনা লাতখোর দালাল, লাত তো পরে খেয়েছে, লাতখোর দালাল প্রোটেক্ট করতে পারে। কিন্তু দুঃখের বিষয়, এখন সে দলছুট এই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছে জলন্দীপ বুড়ি, কিন্তু ওর জিভ দিয়েই তো সব লালা ঝোলা পড়ে যায়। ও অন্যকে করবে কি, ও অন্যকে সংশোধন করবে কি? কথা হচ্ছে, একাদশী যদি বুধবার হয় তাহলে পুজো হয়েছে, গৃহপ্রবেশ হয়েছে বৃহস্পতিবার, ভালো দিনে হয়েছে, কিন্তু গৃহপ্রবেশ করেছে, পুজো করেছে, হ্যাঁ, আসন পেতেছে, ঠাকুর সেইখানে কি বলবো এটাকে প্রতিষ্ঠা করেছে যে রোজ পুজো দেবো, সেইখানে মিথ্যাচারিতা, সেইখানেও মিথ্যাচারিতা করেছিস ক্যাতাকুরানি। তোর জীবনটা তুই বুঝিয়ে দিচ্ছিস কতটা ফেক। তুই নেমন্তন্ন করছিস বুধবার, আর সেই ভিডিওটা 20 তারিখ তুই পাবলিক করলি, মানে স্যাটারডে, শনিবার। তাহলে মানুষকে ধরি মাছ না ছুঁই পানি, নেমন্তন্ন করলাম, আবার কেউ জানতেও পারলো না কবে। কিরে লাতখোর দালাল, তোকে তো অন্তত স্পেশালি ফোনাফুনি করেছে নাকি? শোন, সীমা সব সময় বলি, সীমা সন্দীপকে বাঁচিয়ে রেখেছে, একদম তাই। সন্দীপের এগেনস্টে সীমাও ভিডিও করেছে, আমিও করেছি। সেই ভিডিওর ক্লিপগুলো সীমার শোনাস, তাতে সীমাকে এক চুলো নাড়াতে পারিসনি বা সন্দীপ আর সীমার মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারিসনি। বেকার ভাট বকা বকে যাচ্ছিস। কারণ হচ্ছে, কারণ তোর তো এইগুলো কন্টেন্ট, কে কার সাথে গাল ঘষেছে তুই কিন্তু দেখিসনি। তাহলে তুই দেখিসনি 49 কে কার থেকে চেয়েছে, প্রুফ নেই। কিন্তু তোর তো ওই যে তোর যেটা খুব মক্ষম, তুই যেটা পারদর্শী, ক্যারেক্টারটাকে লেস করা, চরিত্রের চচ্চড়ি তুই দারুণ বানাস। তুই মানুষকে ঘোল খাওয়াস, যেই তেলে তুই রান্না করিস সেই তেলে আরও 4-5টা মাছ রান্না হয়ে যায়। কিন্তু তোর তো বলতেই হবে যে রিচ খাই না, মানে ওই যে অল্প জলের মাছ পুকুরে এসে পড়ে খলবল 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 করছিস, চল ওইটা আর একদিন দেবো। বন্ধুরা, এই যে লাতখোর দালালকে ক্যাতাকুরানি একটা ফোন করেও জানেনি। দেখো, প্রথম অবস্থায় যে দুর্যোগ ক্যাতাকুরানির উপর দিয়ে গেছে, যেই নোংরামো ও করেছে, যেই নোংরামো ল্যাটাদীপ্তের বাইকের পিছনে বসে করেছে, সেই সময় কিন্তু বাইকের পিছনে আরেকজন ছিল অদৃশ্যভাবে, এই লাতখোর দালাল, যে তোকে আমি প্রোটেক্ট করছি চল। সেইখানে দাঁড়িয়ে একে নেমন্তন্ন করেনি, কিন্তু নেমন্তন্ন এমনভাবে বিশাল একটা বারোয়ারি নেমন্তন্ন করে দিয়েছে, সবাই আসো, কিন্তু ক্যাচকলা, মানে জীবনটা যেমন ক্যাচকলা এপ্রিল ফুল, তেমনি ও নেমন্তন্নটাও করেছে সবাইকে এপ্রিল ফুল। কেউ যেত না জানিস তো, কারণ তুই বলবি তারপর মানুষ যাবে, সেটা তো না, মানুষ যেত না। মানুষের কাছে অলরেডি তোর বাড়ির ঠিকানা, তোর কমপ্লেক্সের নাম, ঘড়ি মোড় বিড়ি মোড় কি ঘড়ি বিড়ি মোড়, সমস্ত মানুষের কাছে পুরো ম্যাপ আকারে আছে। তুই হোম ট্যুর দিবি কি, মানুষ দিয়ে দিয়েছে, মানে মানে সারপ্রাইজ তোর কাছে না, মানে এইরকম তুই একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করলি যে আমার বৃহস্পতিবার গৃহপ্রবেশ নেমন্তন্ন মেনুও কিন্তু আমরা জেনে গেছি, পরে হয়তো ও দেখাবে, তাও আমি বলে দিই, ওর দাদা বলে দিয়েছে প্রসাদ দিবি, খিচুড়ি দিবি, পায়েস দিবি, মানে আর একটা তরকারি বা কিছু দিবি, তার মানে এইগুলো ওর আইটেম সব ঠিক আছে। ওর ফ্ল্যাটের প্রত্যেকটা কিন্তু সিসিটিভি ক্যামেরা জেনে গেছে, তাহলে ও বাধ্য হয়ে সবাইকে করেছে। কি করবে, যারা এইসব কাজে লিপ্ত থাকে না, তারা পাড়া প্রতিবেশী পাশে নেবারের সাথে সম্পর্ক রাখে না, কারণ তাহলে তো আসল কাজের সময় ওরা ডিস্টার্ব করবে। এইটা কিন্তু খুব সত্যি কথা আপনাদের বললাম। যারা ওই ঘোমটা নিচে খ্যামটা নাচে না, তারা দেখবেন পাড়ায় তাদের কোনো ভাব নেই, জায়গায় গিয়ে প্রচুর ভাব, মানে যেই জায়গায় তারা কাজ সারে। তা আমার কথা এগুলো না, আমার কথা হচ্ছে একাদশীর দিন সমস্ত সবজি, গৃহপ্রবেশের ফল মূল বাজার করার পর বৃহস্পতিবারটা রোববার গিয়ে দেখাবে। তাহলে 3 দিনের বাসি ভিডিও ও আমাদের কাছে পরিবেশন করছে। কতটা ভেকদারি ফেক মাল, কতটা April fool fake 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 মাল। ও কি ভেবেছে সবাই চলে যাবে ওর গৃহপ্রবেশে? আসল লোকই তো আসেনি। হ্যাঁ, সেবক দাদা যায়নি, আমি অ্যাডভান্স আপনাদের বলে গেলাম, সেবক দাদা ওর গৃহপ্রবেশে যায়নি। এর থেকে বড় অপমান কি হতে পারে? আর এই যে লাক্ষর দালালকে আর একটা লাথি মেরে বুঝিয়ে দিল, তুই উপযাজক হয়ে আমার ভালো চিন্তা করিস না। এবার আর একটা লাথি খাবে কে জানেন? ওই টস টস লাল পরা, হ্যাঁ, জলনদীপ বুড়ি। এইগুলি সব বেকার। এ রিম্পাকে বলছে সেবক দাদাকে তেল মারছে, ও বেটা চাটা, ও সেবক দাদাকে তেল মারলে তোর আবার কোথায় কোথায় জ্বলন পূরণ হচ্ছে বল? মানে কতখানি বেটা চাটা যে যাকে তুই পছন্দ করবি ওকে আর কেউ টুকটাক করতে পারবে না। মানে ওই দালালের জেরক্স কপি তুই, মানে লাক্ষর দালালের জেরক্স হচ্ছে জলনদীপ বুড়ি, টস টস করে লাল পরে লাল লালাপোষ লাগাস। হ্যাঁ, যেটা বলছিলাম বন্ধুরা, এটা হচ্ছে প্রথম পয়েন্ট, যে কত বড় মিথ্যাচারিতা করেছে একটা গৃহপ্রবেশ পুজো আর্চা করার সময়। তাহলে এই জীবনটাই তো ফেক, এই জীবনটা মিথ্যের ভিত্তিতে গড়ে উঠেছে। এ মানুষকে কি দেখাবে? এ ব্লগ থেকে আপনারা কি দেখবেন? পরকীয়া ছাড়া, নোংরামি ছাড়া আজকে ওর নিজে ওর বাচ্চাকে রেখে এসছে, তারপরে বাচ্চা বাচ্চা করে ওই দুপোটা ওই কুমিরের কান্না দেখালে কেউ ভুলবে না। সেম জিনিসটা ও আবার করতে চলেছে। ওর বিড়াল ছানাটাকে ওর মায়ের থেকে আলাদা করছে। বিড়ালের ছানাটা কিন্তু বড় হয়নি, বড় হলো মা কিন্তু তাকে বলে ও ঠিক আছে নিজে খুঁটে খেতে পারবে। এ কিন্তু এখনো ছোট, মায়ের সাথে খেলে। ও মায়ের থেকে বাচ্চাটাকে আলাদা করে ও শিফট করে, এই তুই কিন্তু কাল শিফট হবি। সেম তোর জীবনে যা যা করেছিস তুই তুই ওই বিড়াল ছানাটার সাথে করার চেষ্টা করছিস। বিড়াল ছানাটাকে তুই নিতে পারিস, মায়ের থেকে আলাদা করতে পারিস? ওই বিড়াল ছানাটার মা বিড়ালটার হায় তোর লাগবে, বুঝছিস? তুই তোর শরীরের ফুর্তি মেটাবার জন্যে তোর বাচ্চাকে আনিসনি, এটা সবার কাছে ক্লিয়ার, তারও জানতে বাকি নেই। সেটা ছিল এক ধরনের, কারণ তার বাবা আছে, তার ঠাম্মি আছে, তার ঠাকুরদাদা মানে বড়দা আছে। আর ওই বাচ্চা বিড়ালটা মা ছাড়া কেউ নেই। আমরা কোনোদিন দেখিনি বিড়াল বা সিংহ এরা মা আশ্রিত হয়, বাবাটা বা হচ্ছে বারোয়ারি বাবা, এটা আমরা জানি। তা তোর ক্ষেত্রে সেটা হয়নি, তুই জানিস আমার বাচ্চা এইখানে ভালো থাকবে, যার জন্য বাচ্চাকে রেখেছিস। কিন্তু বাচ্চা বিড়ালটাকে তুই নিয়ে যেতে পারিস? তার মা এসে পাগলের মতন খুঁজবে আর সাপ সপন্দ করবে যে কে নিয়ে গেল আমার ছানাটাকে। মজা পেয়েছো? জুতিয়ে মুখ লম্বা করে দেবো, ক্যাটাকুরানি অসভ্য চচ্চড়ি চরিত্রের। তুই ইচ্ছা করে মাছগুলো কিনে এনে তাদের প্রাণ নাশ করছিস। ওইটা ফাইটার মাছ, তার কাছে এইরকম ছোট্ট পুচকি পুচকি মাছ কখনো তারা জীবিত থাকে? ছেলে খেলা করছিস তুই আর ওই তোর ওই সরু চাকলি বৌদি। কিতনে আদমি the সর্দার, এখন তোদেরই খুঁজে পাওয়া যায় না, তোদেরই খুঁজে পাওয়া যায় না। মরে গেল মানে মরে গেছে, কি অবস্থা বন্ধুরা, প্রাণ নাশ করছে। এর কাছে এর বাচ্চা কখনো মানে কি বলবো সুস্থ সবল থাকবে এই আশা করা মুশকিল। একজন ভিউয়ার্স, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে বলবো, ওর জয়েন্টে জয়েন্টে লাগবে, বলেছে ছেলে ছেলের বউ মাকে কাশ্মীরে বিক্রি করে দিয়ে এসছে, সেটা তদন্ত চলছে। তাহলে জীবনে স্বামী সন্তান কেউই আপন নয়। সেখানে ও লাভ রিয়াক্ট দিয়েছে, ও মানেটা বুঝলে তারপরে লাভ দেওয়া উচিত ছিল। আর যে বলেছে সে ওকেই সতর্ক করে দিয়ে বলেছে, সেও যে খুব ভালো করেছে সেটা না। আমি বলি তোর মাকেও এইরকম তোর দাদা বৌদি বিক্রি করে দিয়ে আসতে পারে, বুঝলি? আর তুই যদি ওই ফ্যামিলিতে আর কয়েক বছর থাকতিস, সন্দীপকে পুরো মোল্ড করতিস, পুরো সম্মোহন করে করে তুই তোর ওই শিলা দেবীকে আর বাবাটা থেকে তো রেখেই দিতিস শ্বশুরমশাইকে, জানি শ্বশুরমশাই কোনো কিছুর মধ্যেই থাকে না, তাহলে তাকে তার সামনে পরকীয়াটা করা খুব সুবিধে ছিল। তাহলে তুই কি করতিস, আরও কিছু বছর থাকলে শিলা দেবীকে আপনারা দেখতে পেতেন না। ও বলতো কোথায় কে জানে চলে গেছে রাগ করে, এরা কোথাও গিয়ে বিক্রি করে দিয়ে আসতো। এরা বলতে এর মাথা দিয়ে এই প্ল্যানটা বেরোতো। তাহলে আজকে ওই কমেন্টটা জি বাংলায় নাকি দেখিয়েছে, তাহলে চিন্তা করতে পারছেন সন্তানকে গর্ভে ধরে সেই সন্তানকে ভূমিষ্ঠ করে তাকে বড় করে দেওয়ার পর সন্তানদের কর্তব্য সন্তানরা করছে। মা বাবাকে কখনো স্টেশনে, কখনো নবদ্বীপে, কখনো বৃন্দাবনে, এখন তো কাশ্মীরেও বিক্রি করে দিয়ে আসছে। তাহলে তারপরেও ও কি করছে? ওখানে লাভ রিয়াক্ট দিচ্ছে। আরে তোর মায়ের সাথেও হতে পারে, তোর ঠাম্মি। বন্ধুরা, ইম্পর্টেন্ট কথা, যার বাড়িতে গৃহপ্রবেশ, যার ঠাম্মি নাতনির সাথে নাচন কোদন করে, যার ঠাম্মি সারাদিন লুডো খেলছে, তার কর্পূরের মতন উবে যাওয়ার পিছনে কারণ কি বলুন তো? গৃহপ্রবেশ করার পর 3 রাত ওই বাড়িতে কাটাতে হয়। ঠাম্মির সাথে ও থাকতেই পারতো ইজিলি, তাই কি না? ঠাম্মি এমন একজন, ওর বাড়িতে থাকলেও প্রচুর উপকারে আসবে, আবার ছেলের সংসারে থাকলে সে তো উপকার করছে, দুবেলা রান্না করছে। এখন আমাবস্যার মুখে কি হাসি, শাশুমা নেই, ও রিলসে বাধা হচ্ছিল, সারাদিন রিলস করছে, হাগা মোতা খাওয়া ছুচু করা ঘুমানো, হাতে ফোন, রিলসে মত্ত, রিলসে মত্ত। তাহলে আমরা বুঝতে পারলাম ঠাম্মি চলে যাওয়ার পিছনে ওদের মধ্যে কোনো অশান্তি হয়েছে, যেটা প্রকাশ করতে পারছে না ক্যাতাকুরানি। যার বাড়িতে গৃহপ্রবেশ, যার ছেলের নাম সর্বপ্রথম ও ঠাম্মির মুখ দিয়ে পেলাম উচ্চারণ যে কিষাণুর জন্যে, সে কই, কেন নেই, কি এমন কাজ করলো মেয়ের বাড়ি যে ছেলের বাড়ি থেকে তিন তাড়াতাড়ি চলে যেতে হলো, যেখানে নাতনির ফ্ল্যাটে গৃহপ্রবেশ। বুঝতে পারছেন না? অ্যাকচুয়ালি অমাবস্যার সাথে তার ঠাম্মির লেগেছে, আর এই বৌমা শাশুড়ির লাগাটা ও তো ফোরকাস্ট করলে ওর পোদের গন্ধ বেরিয়ে যাবে। ও তো শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেনি, মাকে খেচিয়ে খেচিয়ে উত্তর দিচ্ছে, দেখছেন না যে আমি রোজগার করছি, এই রোজগার করছি বলেই 5 বছরের সংসারের মুখে লাথি মেরে ছেলে ফেলে আমি চলে এসেছি, কিন্তু বাচ্চা বিড়ালটাকে তার মায়ের থেকে আলাদা করব, কারণ এটা আমার অধিকারের মধ্যে পড়ে। হ্যাঁ, একটা অসভ্য হতচ্ছাড়ি মহিলা, সে কোনো কারণে ওই ফাইটার মাছের সাথে অন্য মাছ রেখে তাদের প্রাণনাশ করতে পারে না, তেমনি ছানা বিড়ালটাকে মায়ের থেকে আলাদা করতে পারে না। নিয়ে যা, মাটাকেও নিয়ে যা না, অসুবিধা নেই তো, ছানাকে কেন নিয়ে যাবি? দুধের সাথে ঘোলে মেটাবার চেষ্টা করছিস? কিষাণুটাকে তুই ছানাকে দিয়ে মেটাচ্ছিস, এছাড়া তোর উপায় নেই। আমি সত্যি কথা এর আগের দিন বলে দিয়েছি, বাচ্চা অন the way, এটা স্বপ্নে ওর আনা উচিত না, ও ভালো করে জানে। শুধু ওয়াইটিকে গরম করে ওর ভিউজ কামানোর জন্যে প্রতিনিয়ত on the way, on the way, on the way. সে দাদা বলেছে দুটো জামা কিনে দেখিয়ে দাও, মানুষ বড় হয়ে যাবে, রূপোর আংটি একটু কিনে দেখিয়ে দাও, ঠিক হয়ে যাবে। কিন্তু মানুষ তো আসল জিনিসটা বোঝে ভাই, তুই ভুল বোঝাবি আর মানুষ সেটা নিয়ে নেবে সত্যি হিসাবে। এই যে জীবনযাত্রা, তোর জীবনটাই ফেক, মিথ্যাচারিতা, তোর চরিত্রের কোনো চটাও নেই, চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়ি করে একেবারে পরিবেশন করে দিয়েছিস। বুধবার একাদশী, বৃহস্পতিবার গৃহপ্রবেশ, সেই ভিডিও শনিবার দেখাচ্ছে।
বুঝতে পারছেন প্রাণে কতটা ভয়? যদি কেউ চলে আসে দিনে দিনে তার গৃহপ্রবেশের নেমন্তন্ন রক্ষা করতে, কিন্তু যারা নেমন্তন্ন রক্ষার লিস্টে থাকার দরকার তাদের কাউকে দেখবেন না, না লাতখোর দালাল, না সেবক দাদা। লাতখোর দালাল প্রচুর তোর জন্য লড়েছিল সেই সময়, কিন্তু সমস্তটাই নিজের স্বার্থে, ভিউজ কামানোর জন্য। যেমন জলন্দীপ বুড়ি রস টস টস করে ফেলছে, সেটাও নিজের স্বার্থে। তাহলে এই তো অবস্থা, এই তো ব্লগ, এই তো শুরু করবে প্রত্যেকটা মিথ্যে কথা। সকালকে বিকেল বলে চালাবে, বিকেলকে দুপুর বলে চালাবে। যে 17 তারিখকে একাদশী, 18 তারিখে গৃহপ্রবেশ, সেই ভিডিও 20 তারিখ যদি দিতে পারে, সে সব কিছু করতে পারে, সব কিছু করেছে। সন্দীপ বোকা, এই কেসটা আরও আগে ধরা পড়তো, দেনান দেন ঢিলেমি করেছে। 17ই আগস্টের মতন 17 জুলাই তোর জীবনে একটা মানে ওই তারিখটা তোর কাছে বিভীষিকাময়, অভিশপ্ত তারিখ তোর জীবনে ওই 17 তারিখ। সেটা অগস্ট হতে পারে, জুলাইও হতে পারে। অসভ্য নোংরা, কত চুলকানি তোর শরীরে, সব কুল হারালি। হ্যাঁ, তোকে লোকে দেখলেই বলবে চরিত্রহীনা, চরিত্রহীনা হতো। তারপরে কমিউনিটি পোস্ট দিয়ে তার সাথে চরকিবাজির মতন ঘুরে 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 বেরিয়েছিস। মা সাজিয়ে দিয়েছে, বাবা পাঠিয়ে দিয়েছে। শুধু রাত কাটানো না, বিয়ে বাড়িতে গিয়েও রাত কাটিয়েছে দিনের পর দিন। এক একটা বিয়ে বাড়িতে ল্যাটাদিত্যর সাথে গেছে, বলছে আমার ছোটবেলাকার বান্ধবী। কত দূর থেকে স্কুলে আসতো তোর বান্ধবী? হাইকোর্ট দেখাও না মানুষকে সি লেখা কপালে, এইটা ভাবো। জানোয়ার মেয়ে ছেলে, একে দেখলে সত্যি বলছি ঘেন্না লাগে। কত কম বয়সে ওর মধ্যে নোংরামি প্রবেশ করে গেছে। আবার বাচ্চার জন্য আদিক্ষেতা করছে। হ্যাঁ, ওই ছানা বিড়াল আর ছানা বিড়ালের মাকে রাখ, ছানা বিড়ালকে একা রাখলে সেই মায়ের অভিশাপ তোর শরীরে, তোর মনে, তোর জীবনে পড়বে। ছানা বিড়ালকে নিয়ে যাচ্ছে, মাছগুলো ও মারবে বলে এনেছে, যেখানে ছিল ইয়ে, ওটা অ্যাকচুয়ালি ফিশ বোল। মানুষে অনেকে ওকে অ্যাকাডিয়াম, অ্যাকোয়ারিয়াম উচ্চারণও তো মা মাসি এক করে দিচ্ছে। জীবনটা ফেক, মিথ্যেতে ভরা। বুধবার একাদশী, বৃহস্পতিবার গৃহপ্রবেশ, শনিবার সেটা ভিডিও দিয়ে বলছে যে এই যে নেমন্তন্ন করলাম। চল নোংরা, ফ্যামিলিটা নোংরা, আপব্রিঙ্গিং নোংরা, অস্বাস্থ্যকর পরিবেশ, মিথ্যাচারিত, অশিক্ষিত, উচ্চারণ দেখলে সবাই পালিয়ে যাবে। এরা আবার সন্দীপকে মূর্খ বলে, সন্দীপকে 8 পাস, 8 পাসের কেরামতিটা সবাই দেখে নিয়েছে, একে ছাড়াও চলে। এ এরম করে করে ঘরের মার্বেল দেখছে, টাইলস দেখছে, বিশাল বড় ওস্তাদ, ওস্তাদ পেড্রো হয়ে গেছে, ওস্তাদ পেড্রো। ইনকমপ্লিটটা কমপ্লিট করে সন্দীপ দেখিয়ে দিচ্ছে, আগামী দিন আরও আরও কিছু দেখাবে। কিচ্ছু বাকি নেই তার জীবনে ফুলফিল করার, শুধু ভবিষ্যৎটা গড়বে কার? কৃষাণুর। ভবিষ্যতের সঞ্চয় করবে কার? নিজেদের সাথে কৃষাণুর। আর তুই ওইখানে ছানা বিড়াল ছানা, তারপরে ওই ফাইটার মাছের সাথে অন্য মাছদের রেখে তাদের প্রাণ নাশ কর। জল জ্যান্ত ক্ষতিকারক মাল। 5 বছরের উপর দিয়ে গেছে সন্দীপদের, আমি বলবো খুব ভালো গেছে। এরপরে থাকলে ওই শিলা দেবীকে কাশ্মীরে গিয়ে বিক্রি করে দিয়ে আসতো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.